হেই গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বরিশাল থেকে ব্যাক করতেছি, বাট একটু ভিন্ন রাস্তায়। অর্থাৎ আগের বার বরিশাল থেকে যে রাস্তা দিয়ে ব্যাক করছিলাম সেটা ছিল পিরোজপুর গোপালগঞ্জ হয়ে ওই রাস্তায়, মানে আপনাদের দেখানোর জন্য। তো আজকে আমাকে বাধ্য হয়ে এই রাস্তায় ব্যাক করতে হচ্ছে, কারণ আপনারা হয়তোবা নিউজে অলরেডি দেখছেন যে বরিশালে বিশাল আকারে গন্ডগোল চলতেছে, রাস্তা টাস্তা সব ব্লক, কেউ বরিশাল থেকে বেরো হইতে পারতেছে না, বরিশালে কোনো গাড়ি নিয়ে ঢুকতেও পারতেছে না। তাই ব্যাক করতেছি। এটা একটু অবাক লাগতে পারে যে আমার যাওয়ার কথা চট্টগ্রাম হয়ে বান্দরবনে, কিন্তু ব্যাপার হচ্ছে প্ল্যানে একটু পরিবর্তন এনেছি, কারণ আমি এখন চট্টগ্রামে যাচ্ছি না এই কারণে, কারণ কয়েকদিন পরে আমার একটা ট্র্যাকিং আছে। ট্র্যাকিং বলতে সেই গহীন অরণ্যে হেঁটে ভ্রমণ করা, কয়েকটা টি কয়েকজনের সাথে টিম নিয়ে তিন চার দিনের একটা প্রোগ্রাম আছে, যেটা একদম গভীরে যাব বান্দরবনের। তো যার কারণে চিন্তা করলাম এখন চট্টগ্রাম যাব, আবার ঢাকা ব্যাক করব, আবার কয়েকদিন পর যাব। টাকা পয়সার একটা ব্যাপার আছে, সময়েরও একটা ব্যাপার আছে, টাইমিং মিলানো। চলেন যেতে যেতে আপনাদের সাথে অনেক কথা বলি, আবার নতুন করে এই রাস্তাটা দেখাই। চলে আসছি ফেরি পার হয়ে, একটু সময় লাগলো ফেরিতে, ভিআইপি আসছিল ওর জন্য ফেরি বসেছিল প্রায় বিশ তিরিশ মিনিট। আমি আজকে একটু ধীরে ঠান্ডায় লেট করেই যেতে চাচ্ছি, যার কারণে বাসা থেকেও বের হয়েছি নয়টার পরে। এত বেলা করে আমি কখনো বেরোই না, আমি বেরোই সাধারণত ছয়টা সাতটার ভিতরে। যাওয়ার কারণ হচ্ছে আমি ঢাকার ভিতরে একটু রাত করে ঢুকতে চাচ্ছি, দুইটা কারণ। একটা হচ্ছে জ্যাম, দূর জার্নি করে জ্যাম ভালো লাগবে না। আর একটা কারণ হচ্ছে আমার গাড়ির যেহেতু নাম্বার নাই, তো আমি আজকে যে রুট ধরে যাব একদম ঢাকার ভিতরে যে কটা ট্রাফিক আছে সব কটা ট্রাফিক সামনে পড়বে, যার কারণে চাচ্ছি যে একটু রাত করে গেলে তখন আর ট্রাফিকের ঝামেলাটা তেমন একটা থাকে না। এই হচ্ছে ব্যাপার। এই ফেরিঘাটটা আর একটু উন্নত করা দরকার, যদিও ব্রিজ হচ্ছে, আর পনেরো মাসের ভিতরে নাকি ব্রিজটা হ্যান্ড ওভার করার কথা শুনছি। এই যে পুলিশ দাঁড়ানো, ভিআইপি আসছে তো এই জন্য এত লেট। তো যাই হোক, ব্রিজ হয়ে গেলে তখন আর ঝামেলা নাই, বাট আগে এতটা চাপ ছিল না এই ফেরিতে, যার কারণে ছোট ফেরি, কিন্তু এখন ইদানিং এই ফেরিতে চাপ বাড়তেছে, এটা হচ্ছে বড় ব্যাপার। আমার একবার পিরোজপুরের উদ্দেশ্যে ঘুরতে আসা উচিত, পিরোজপুরে অনেক কিছু আছে, তাই না? আমার বাড়িতে ঝালকাঠিতে, ঝালকাঠি থেকে অনেক সুন্দর সুন্দর আশেপাশের জায়গা আছে যেটা দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে, কিন্তু আমার যাওয়া হয় না। যেমন ওই যে বললাম পেয়ারা, ভাসমান পেয়ারা বাজার, কুয়াকাটা, তারপরে আমার বাড়ি থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে হচ্ছে পাথরঘাটা নামে একটা জায়গা আছে, যেখানে হরিণঘাটা ইকো পার্ক নামে একটা পার্ক আছে, একদম সমুদ্রের শেষ সীমানা, অর্থাৎ ওটাও কুয়াকাটার মতন, ওইদিকে সমুদ্র, ওটা হচ্ছে একদম শেষ সীমানা। এই জায়গাগুলো যখন চিনতাম, যখন বাড়িতে ছোটোবেলায় থাকতাম, তখন যাওয়ার ইচ্ছা হইতো, কিন্তু তখন যাওয়ার মতো টাকা পয়সাও ছিল না, যাওয়ার মতো সাহসও ছিল না। বাট এখন সাহস আছে, কিন্তু এখন ওই ঘোরা হয় দূর দূরান্তে পাহাড় পর্বতে, কারণ ওইগুলোর প্রতি একটু বেশি আকর্ষণ এখন। রাস্তা অসাধারণ সুন্দর করে ফেলছে। আমি মনে মনে একটু ভয়ে ছিলাম, কারণ দুই মাস না আড়াই মাস আগে আসলাম না কেপিটি নিয়ে, তখন তো দেখতেছিলাম যে দু এক জায়গায় রাস্তার কাজ চলে, বাট দুই এক জায়গায় এত ভাঙা, খুবই খারাপ অবস্থা ছিল। তো এখন দেখতেছি পুরো রাস্তায় একদম কার্পেটিং করা, ফুল কার্পেটিং, পাহাড়ি এলাকার মতো। টুঙ্গিপাড়ার ভিতরে ঢুকে গেছি। এতক্ষণ তো কোনো ফুয়েল স্টেশনই পাইলাম না, একটু ফুয়েল স্টেশন থেকে ফুয়েল নিতে হবে, এক দাগ ফুয়েল আছে। আর এখন পর্যন্ত আমি ঢাকা থেকে বরিশাল আসলাম, অত্র বরিশাল মিলিয়ে চালিয়েছি সাতশো আটান্ন কিলোমিটার। তো আমার মনে হয় আমি ঢাকা পৌঁছাতে পৌঁছাতে এক হাজার কিলোমিটার আপ হয়ে যাবে। একটা সার্ভিস দিছি, এই ট্যুরটা শেষ করে আরও বড় সার্ভিস আছে। অনেকে ভাবতে পারেন এই তো সার্ভিস করে মাত্র আসলাম, কিন্তু মাত্র সার্ভিস করে এসেও কিন্তু সেভেন হান্ড্রেড কিলোমিটার ওভার হয়ে গেছে। যত বেশি বাইক সার্ভিসিং ঠিক থাকবে, বাইক ওকে থাকবে, তত বেশি লং ট্যুর করে সাহস পাওয়া যাবে। বাইক হলেই কিন্তু লং ট্যুর করা যায় না, বাইক তো অনেকেরই আছে, কিন্তু কন্ডিশনটা হচ্ছে মেইন ব্যাপার। মানে এই এখন গিয়ে বড় একটা সার্ভিস করিয়ে রাখতে হবে। টুঙ্গিপাড়া পৌরসভা ঢুকে গেলাম, তারপরে সার্ভিস করিয়ে রাখার পরে তারপরে হচ্ছে কয় টাকা
পাঁচটা দেন।
এটা স্লিপ দেন তো ভাই, স্লিপ আছে মোটরসাইকেলের?
না না, লাগলে দিয়ে দেবো, পাঁচটা ফ্রি দেওয়া।
ও, এখানে মনে হয় মোটরসাইকেলের টোল লাগে না, ওখানে বিশ টাকার স্লিপ দেখলাম, পাঁচ টাকার কোনো স্লিপ নেই। আরে যাজ্ঞা। তো বড় একটা সার্ভিস করে রাখার কারণ হচ্ছে বান্দরবনের দিকে যাব। আগেরবার গোপালগঞ্জ সদরের দিকে ঢুকি নাই, আগেরবার ওইদিকে বঙ্গবন্ধুর সমাধির ওখান থেকে ওই রাস্তা ধরে গেছিলাম, যেটা হচ্ছে একটু বিলের ভিতর থেকে ছোট রাস্তা হয়ে গেছিলো, অনেক সুন্দর ছিল পরিবেশটা। তো ওই দিক থেকে আরেকবার আসাও হয়েছিল, তো যার কারণে ওই রাস্তা ধরে আর যাচ্ছি না। ফুয়েলটা ভরে নেই, অনেকক্ষণ পর একটা পাম্প দেখতে পাইলাম, এই যে অকটেন। এই রাস্তাটা অনেক সুন্দর, এখান থেকে গাছের নিচ থেকে সাদা দাগ করা, গাড়ি রাতের বেলা চললে লাইটগুলো যখন সাদা ইয়াতে পড়বে, রঙে পড়বে, তখন খুব সুন্দর রিফ্লেক্ট করবে যে হ্যাঁ এদিকে আর যাওয়ার দরকার নাই, রাস্তা এইদিকে, এইদিক না। এত সুন্দর রাস্তা যদি থাকে তাহলে ইচ্ছা করে যে গাড়ি চালাই আরও কিছুক্ষণ, মানে বিরক্তি লাগার কোনো অপশনই নাই। আপনি যাবেন, পরিপাটি রাস্তা, শৃঙ্খলা, সব কিছুর ভিতরে একটা ভালো লাগা কাজ করে।
ভাই টেকেরহাট যাবো এদিক দিয়ে না? আর এদিক দিয়ে গেলে
দিক যাবেন ইসে আপনার ভাঙ্গা ফরিদপুর
ভাঙা ফরিদপুরে উঠবে না? আচ্ছা আচ্ছা, এখন কি মাওয়া পারাবো?
যাওয়া যায়, কিন্তু ওদিক তো ঘুরলে হবে। আপনার এই সাইড দিয়ে ঢাকা যাবে,
আমি ঢাকা যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো হাই রোড একদম,
হাই রোড কিন্তু। আচ্ছা আচ্ছা,
এখান থেকে তো রাস্তা অতটা ভালো না।
না তা তো জানি, এই রাস্তায় গেছি। বানিয়ারচর হয়ে গেছে না এটা? বানিয়ারচর হয়ে টেকেরহাট উঠছে। আর আমার আবার সিদ্ধান্ত দুইটা, আমি মাওয়া পারাবো নাকি হরিণা ফেরিঘাট পারাবো, বুঝছেন? এর জন্য হ্যাঁ হ্যাঁ সেইটাই।
আপনার যেটা সুবিধা, এই দিক দিয়ে টানলে আপনার।
হ্যাঁ এটার ক্ষেত্রে জানি, এটা তো একদম ভাঙা হয়ে হাইওয়ে হয়ে গেছে। এখন ঝামেলা হলো আমি ঢাকার ভিতরে দিনে দিনে ঢুকতে চাচ্ছি না। এখন আমি যদি ইয়া করি, কি বলে, এদিক দিয়ে যাই ভাঙা হয়ে, তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছায় যাব। আর আমি যদি হরিণাঘাটির পার ফেরিঘাট পার হয়ে যাই তাহলে অনেক সময় লাগবে এবং ধীরে ঠান্ডায় ওইখানে গজারিয়াতে আমার রুমমেটদের সাথে দেখা টাকা করে রাত করে তারপরে ঢাকার ভিতর ঢুকতে পারবো। এখন আমি টেনশনে আছি কি করব, আমি কি এখনই ঢাকায় ঢুকবো? তাহলে তো আমার দিনে দিনে যাই বসে থাকা লাগবে, কারণ আমি দিন অবস্থায় ঢাকার ভিতরে ঢুকতে পারবো না, এই জ্যাম টুম ভালো লাগবে না, ঝামেলা আছে। আচ্ছা আমি একটা কাজ করব, <clears throat> আমি এদিক দিয়ে ভাঙা না গিয়ে ট্র্যাকের হাট হয়ে আমি হরিণা ফেরিঘাট পার হবো। তাতে হবে কি আমার দিনটা কেটে যাবে এবং ধীরে ঠান্ডায় যাব, কিলোমিটারও বেশি, সময়ও লাগবে। পাশাপাশি আমি ওই গজারিয়াতে সকলের সাথে দেখা করে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে হয়ে চাঁদপুর হয়ে ঢুকবো আর কি। এই যে টেকেরহাট চলে আসছি, ওইদিক হচ্ছে ঢাকা ভাঙা, আর এদিকে আবার যাবো এখন বরিশালের এদিকে, কারণ এদিক থেকে সামনে ষোলো না পনেরো কিলোমিটার গিয়ে তারপরে ওই যে মাদারীপুরের রোড। আর যে আমি যদি ওই সোজা ভাঙা রোড রাস্তায় চলে যাইতাম ওইখান থেকে গোপালগঞ্জ থেকে, তাহলে কিন্তু আমি এতক্ষণে প্রায় বলা যায় যে ফেরিঘাটের কাছাকাছি পৌঁছে যেতাম। আবারও welcome Mostafapur. এখান থেকে শরীয়তপুর পঁচিশ কিলোমিটার, মাদারীপুর সাত দশমিক পাঁচ কিলোমিটার এবং বরিশাল হচ্ছে একষট্টি কিলোমিটার।
নাম্বার ভালো নেই, গাড়ি বন্ধ করলে আপনার সমস্যা নেই।
বুঝতে পারছি
একে দিয়ে মানে ইঞ্জিনের পার বাড়াবেন বেশি বেশি।
বুঝতে পারছি। এখন খুবই রিস্ক নিয়ে বার হইতে হবে, কারণ পানি একদম আমার কোমর সমান, কিছু করার নাই। ইঞ্জিন বন্ধ হইলে এখানে ঝামেলা, যার কারণে সর্বসেরা রিস্ক, ঝামেলা হইলে পড়বো নদীতে। আর আমার আরটিআর এর টায়ার ভালো না, যা আছে কপালে।
আছে কপালে, ইঞ্জিন বন্ধ হয়ে গেলে তো কিছু করার নাই। চলে আসছি চাঁদপুর শহরের ভিতর দিয়ে ঢুকছি আজকে। প্রতিদিন তো ওইদিক দিয়ে ঢুকি, আজকে আসলে তালে তালে ঢুকে গেছি। এখন ঢুকে দেখলাম যে বিপদে পড়ছি, প্রচুর জ্যাম। ও গাড়ি তো বন্ধ হয়ে গেছিলো দেখলেন তো, বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেছিলো, কিভাবে কি করলাম সেইটা চলেন বেড়িবাঁধ রোডে ফাঁকা এলাকায় যাই, তারপরে শেয়ার করতেছি। আরও অনেক কাহিনী আছে, অনেক যুদ্ধ করলাম পানির ভিতরে, শেয়ার করতেছি সব। চলেন আগে চাঁদপুর শহরটা পাড়াই যাই। অনেক দৌড়ঝাঁপ করে যুদ্ধ করে চাঁদপুর বেড়িবাঁধে পৌঁছাইলাম। এখান থেকে যাব গজারিয়া। গজারিয়া আমার রুমমেট এবং পরিচিত যারা আছে তাদের সাথে দেখা করে তারপরে ঢাকায় ঢুকবো। আমি যা প্ল্যান করছিলাম যে রাত হবে, সেই রাতই হবে ঢুকতে ঢুকতে, সমস্যা নাই। দেখেন এক নাম্বার প্লেটের জন্য কত ঝামেলা। আশা করি এ মাসের ভিতর পেয়ে যাবো নাম্বার, আর ঝামেলা পোহাইতে হবে না। তবে আমি অনেক প্যারা খাইলাম, আমার মতো এরকম প্যারা মনে হয় আর কেউ খায় না। সাত থেকে আট মাস লাগতেছে আমার এই নাম্বার হইতে। যাই হোক, ঘটনাটা যেটা বলি, গাড়ি বন্ধ হয়ে যাওয়ার কারণ কি, আমার পানি তো এই পর্যন্ত উঠে গেছিলো। হ্যাঁ, এই পর্যন্ত পানি উঠে যাওয়ায় এই স্পার্ক প্লাগ আর বডির সাথে পানি যখন ডুবে যায় তখনই হচ্ছে ব্যাপারটা কি শর্ট হয়ে যায় স্পার্ক প্লাগটা, তখনই বিদ্যুৎ ছেড়ে দেয়। আর বিদ্যুৎ ছেড়ে দেওয়ার কারণে আমার গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে যায়। পরে ঠেলে পারে উঠাই, পারে উঠাই দেখি যে এই এখানে সমস্যা করতেছে। পরে খুইলা মুইসা টুইসা পরে লাগাই দিলাম, পরে স্টার্ট হইলো। আর তারপরে হচ্ছে চালিয়ে চলে আসলাম। আরও একটা ভোগান্তি খাইছি, মাদারীপুর থেকে ঢোকার পরে হচ্ছে ফেরিঘাট পর্যন্ত প্রায় ওই যে দশ বারো কিলোমিটার আছে। এই দেখেন আবহাওয়া এখন কত ভালো, বরিশাল অঞ্চলে আবহাওয়া ভালো ছিল, কিন্তু সমস্যা হচ্ছে ওই মাছ, সমস্যা হচ্ছে ঠিক ওই জায়গাটুতে বিশাল এক বৃষ্টি হয়। আমি মোবাইল টোবাইল ব্যাগে ভরে আমিও বলি যে যে অত পারো বৃষ্টি হইতে থাক, পুরো একটা মুরগি ভেজা ভিজছি, যেটা বরিশাল যাওয়ার পথে সম্ভাবনা ছিল ভেজার, কিন্তু ভিজি নাই। মানে আমার জ্যাকেট ট্যাকেট সব কিছু ভিজে গেছে, এখনও আমার জুতার ভিতর থেকে পানি বেরোবে যদি আমি ইয়ে করি। ফেরিতে এসে রোদ পাইছিলাম, বাট তারপর সব কিছু জুতো টুতো খোলা হয় না, জ্যাকেট খুলছি, হ্যান্ড গ্লাভস খুলছি, হেলমেট খুলছি, বাট বাকি কিছু খোলা হয় নাই। যাই হোক, সবশেষে আসতে পারলাম সব ঝামেলা ফুরাইয়া। আর এখন আর ব্লগটা নিব না, কারণ অনেক টায়ার্ড, এখন আর কথা বলতে ইচ্ছা করতেছে না। এখন যাবো ওদের সাথে দেখা সাক্ষাৎ করবো, ঢাকার ভিতরে ঢুকে যাবো, গোসল টোসল করে ঘুম দিব। ঢাকায় আসতেছি, বাইকটাতে বিশাল একটা সার্ভিস করাতে হবে, সার্ভিস আরও বেড়ে গেল এখন, এই পানিতে ভিজে টিজে ওয়ারিং টোয়ারিং সব কিছু শুকাইতে হবে। সব কিছু আপনাদের টেকনিক্যাল চ্যানেলটা শেয়ার করব। ঠিক আছে, ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। আর আশা করি পুরো ভিডিওটা এনজয় করেছেন বরিশাল থেকে আবার ঢাকা ব্যাক করার। যদিও ঢাকা ঢোকার অনেক আগে ভিডিওটা শেষ করে দিচ্ছি এই মতলব বেড়িবাঁধ রোড থেকে, সমস্যা নাই, ঢাকার ব্লগ প্রতিদিনই দেখতে পারবেন। বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকেন, বাই বাই।
আচ্ছা, আমার তো ভিডিও শেষ, দেখলেন যাব করে। এই ভাই হচ্ছে আমার গাড়ি দেখে চিনে দাঁড়াইছে। ভাই আপনার নামটা যেন কি বলছিলেন?
মোহাম্মদ নাইম হোসেন।
আচ্ছা, আর আপনার?
আলামিন।
আলামিন। এই পুরা সব ব্লগগুলো আমার দেখে, গাড়ি দেখেই চিনে ফেলছে, ওই পর্যন্ত যাই আবার ব্যাক করে চলে আসছে। যাক ভাল লাগছে। এই আপনাদের এটাই হচ্ছে আপনাদের ভালোবাসা, সবার সাথে দেখা হইলে রাস্তাঘাটে এই যে ফিরে আসা আবার, যে আমি ভাইকে চিনি, অথচ সে তাকে আমি কোনোদিনও চিনি না, চেনার কথাও না, সেও আমাকে চেনার কথা না, কিন্তু এই ব্লগিং, এই ভিডিওর মাধ্যমে আপনারা আমাকে চিনেন, এটাই ভালোবাসা, এর জন্যই ব্লগিং করি।
ভাই মাঝখান দিয়ে বাড়িতে গেছিলেন কেপিটি নিয়ে সম্ভবত, ওই সময় ব্লগটা দেখছিলেন, বাড়ির সামনে যায় পরে ফালাই দিছেন, ওই ব্লগটা আমি দেখছি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, একবার কেপি, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কেপিটি নিয়ে গেছিলাম দুই মাস তিন মাস আগে মনে হয়। হ্যাঁ
হ্যাঁ, ওটা বাড়িতে সামনে যায় ওই যে বাঁশের ফাঁকা দিয়ে যাওয়ার সময় পড়ে গেছে ভাই, লাভ দিয়ে নেমে গেছে, পরে গাড়ি পড়ে গেছে, ভাই পড়ে গেছে, খালি গাড়িটা ঝুলেছিল।
হ্যাঁ আমি খালে পড়ছিলাম। যাক আগানো যাক, ভাল লাগলো। ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, আল্লাহ হাফিজ, ভালো।